তো নমস্কার বন্ধুরা, আজকে সবচেয়ে বড় সুখবর, লক্ষ্মী ভান্ডার টাকা আজকে অ্যাকাউন্টে জমা হয়েছে। আপনি পেয়েছেন কি না, কিভাবে চেক করবেন, না পেলে আপনি কি করবেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।
তাহলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে যাবেন, সেখানে লিখবেন লক্ষ্মীর ভান্ডার, লিখে আপনারা সেটা ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন এখানে যে লক্ষ্মীর ভান্ডার যে সাইটটা রয়েছে এখানে, সেই সাইডে এখানে না এসে এখানে ক্লিক করলে কিন্তু সাইটটা ওপেন নাও হতে পারে। তো সরাসরি আপনারা কী করবেন, দেখুন মাঝে একটা অপশান রয়েছে পশ্চিমবঙ্গ সরকার অপশান রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু আসবে। এরপর এখানে দেখতে পাবেন track application and view payment status option কিন্তু রয়েছে। তো এখানে দেখুন অপশান রয়েছে সার্চ ইউজিং বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে এবং সিলেক্ট বলে একটা অপশান রয়েছে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দেবেন। এখানে আসার পর এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, কোন ডকুমেন্টস দিয়ে আপনি চেক করতে চান, application I D, mobile number, Aadhaar card, Swasthya Sathi card, কতগুলো অপশান কিন্তু রয়েছে। যদি আপনি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চান তো সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশান আইডি নাম্বার আপনার কাছে থাকে তো আপনি সরাসরি সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তো সেই জায়গায় আপনি টাচ চিহ্ন দিয়ে দেবেন। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে তা সেই নাম্বার দিয়ে আপনাকে চেক করতে হবে। তবে এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চাই, সরাসরি কিন্তু মোবাইল নাম্বার অপশানের কাছে এখানে গিয়ে টিক চিহ্ন দিয়ে আমি এগিয়ে যাব। এরপর এখানে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটা এই জায়গায় বসিয়ে দিয়ে নিচে একটা অপশান রয়েছে সেখানে সার্চ অপশানে ক্লিক করে আপনাকে এগিয়ে যেতে হবে। এরপর যদি আপনার নতুন হন, আপনি যদি নতুন হন তাহলে পরপর কিন্তু এইগুলো আপনাদের দেখে নিতে হবে সমস্ত কিছু আপনার টিক চিহ্ন রয়েছে কিনা, নীল রঙের যে রেখাগুলো রয়েছে সেগুলো সমস্ত রাইট চিহ্ন রয়েছে কিনা পরপর আপনাকে দেখে নিতে হবে। এরপর আপনি কী করবেন, স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। এরপর আপনার যখন স্লাইড করে উপর দিকে উঠলেন সরাসরি দেখতে পাবেন এখানে পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে, এই জায়গায় রয়েছে। এরপর এখানে একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনার আসতে হবে, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর দেখুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অপশান কিন্তু রয়েছে ইয়ারটা, এখানে আপনার যেটা আপনি চেক করতে চান সমস্ত কিছু আপনার এখানে পেয়ে যাবেন, কত সাল পর্যন্ত আপনি পাচ্ছেন। তো এখানে টিক চিহ্ন দিলে আপনি কিন্তু সেই সালটা কিন্তু শো করবে। এবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থাৎ জুলাই মাসে যে পেমেন্টটা দেওয়া হয়েছে সেই পেমেন্টটা কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু এখানে দেখতে হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে খেয়াল করতে হবে যে এইগুলো আপনাদের সমস্ত কিছু সঠিক রয়েছে কিনা, bank account status, validation success, এছাড়া আপনার ready for payment, beneficiary status, active beneficiary option কিন্তু সমস্ত কিছু যদি আপনার রেডি থাকে তো দেখতে পাচ্ছেন সমস্ত রেডি রয়েছে। এরপর এখানে পরপর মাসগুলো আপনারা দেখতে পাবেন এবং জুলাই মাসে যে টাকাটা দেওয়া হয়েছে, যে টাকাটা ঢোকা শুরু হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন জুনে দেওয়া হয়েছে, পেমেন্ট সাকসেস হয়ে গিয়েছে এবং জুলাই রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, সেটা কিন্তু পেমেন্ট সাকসেস হতে আপনাদের এক সপ্তাহ সময় লাগবে। তো এই অলরেডি কিন্তু এই টাকাটা কিন্তু অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে এবং ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ঢোকা শুরু হয়েছে। তো আপনার এই সমস্ত স্ট্যাটাসগুলো সমস্ত কিছু আপনার সঠিক রয়েছে কিনা সেটা অবশ্যই আপনার অনলাইন থেকে আপনি চেক করে দেখে নিতে পারবেন। যদি আপনার দেখেন যে পেমেন্টটার প্রসেসটা আপনার রয়েছে, তাহলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি চেক করে আপনি জানতে পারেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কিনা। যদি আপনার টাকা ক্রেডিট না হয় তাহলে কিন্তু আপনার কিছু ওয়েট করতে হবে। সমস্ত কিছু যদি আপনার রেডি থাকে তাহলে কিন্তু পেমেন্ট আপনার সরাসরি কিন্তু ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। যদি না ঢোকে অবশ্যই আপনার ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এটি যে নতুন একটা আপডেট লক্ষ্মী ভান্ডারের জুলাই মাসে পেমেন্ট আপডেট, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।